কততে আছে?
তো জীবনের প্রথম ফার্স্ট টাইম সিপিইউ রিবলের কাজ ছিল। নিজে না শিখলে যা হয়, ছোট ভাই আমার, তো বললাম যে কর এটা। সে আমার সাথে অনেক বছর থেকে কাজ করছে, তো কোনোদিন সিপিইউর কাজ অবশ্য করেনি,
পেট ছাড়া।
আজকে হাত দিয়েছে, মানে জোর করে দেওয়ালাম আর কি, কর এটা। মানে সে তো অনেক টেনশন, হবে কি হবে না, হবে কি হবে না। তো যাই হোক, চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। আসলে একটা জিনিস কি, নিজে যদি না চেষ্টা করে হাজার শিখিয়েও পারবে না। সে যদি নিজে শেখার চেষ্টা না করে, কেউ তাকে 100 জন মিলেও যদি শিখায় তাও শিখতে পারবে না। তো যাই হোক, এটা অনেক বড় ধরনের কাজ না, এটা সামান্য একটা কাজ, চেষ্টা করলেই হয়। এই সিপিইউ রিবলের কাজটা যে অনেক বড় এরকম কিছু না, এটা সামান্য একটা কাজ। যে চার্জিং পোর্ট লাগাতে পারে সেও পারবে। কিন্তু একটা জিনিস কি, যত বড়ই টেকনিশিয়ান হোক না কেন, যত বড়ই ওস্তাদ হোক না কেন, প্রথমবারেই সে শিখতে পারে না। এমন কেউ নাই যে তার হাতে প্রথম চান্সে সিপিইউ রিবল হয়ে গেছে। সেই যদি কোনোদিন আইসির ধারণা না থেকে থাকে, সে যদি একটা পাওয়ার আইসিও না চেঞ্জ করে থাকে কিংবা রিবল করে না থাকে, কোনোদিন পারবে না। সে যত বড়ই বস হোক না কেন। আসলে বস হয় কিভাবে, সেই আইসি মাস্টার হয় কিভাবে, এইভাবেই আস্তে আস্তে শিখে শিখেই। তো চেষ্টা যদি না করে কোনোদিন চেষ্টা আর উপায় হবে না। তো ছোটো ভাইকে দিলাম, সে তো অনেক এক্সাইটেড হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক খুশি এই কাজটাতে সাকসেস হয়েছে।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য।
আমি পারি না।
আপনারা যারা যারা কাজের ভিতরে ইচ্ছুক, যাদের খুব ইচ্ছা সিপিইউ রিবল করবেন, আপনিও চেষ্টা করলে পারবেন, ওটা কোনো বড় বিষয় না।
এই দেখো, এই দেখো, এখানে দেখো, আমি এটা করতে পারি না।
খালি নিজের একটু মেধা থাকতে হবে, একটু ধারণা রাখতে হবে, আর নিজের উপর কনফিডেন্ট রাখতে হবে যে আসলে কাজটা হবে, 100তে 100 তো হবে, আমি চেষ্টা করব, আর চেষ্টা করলে হবে ইনশাল্লাহ, এতটুকুই, আর কিছু না।
আনকর
তো আশা করি সবাই ভালো থাকেন।
এই আইসি দিলে আইসির আমার হয় না, বুঝলা? মানে আইসি বলতে আইসির ভিতরে যে ডায়োড, এর আগেও চেষ্টা করেছি, হয়নি। নোকিয়া ফোনকে চালু করেছিলাম একবার, আর এই যে স্যামসাং এটা করলাম। আজ থেকে আমার ফেসবুক আইডি দাম দিয়েছে।
এই নিচে
দেখা,
লক দেন।
ব্রাইট লেন্স বাড়া, কাছে নিয়ে দেখা, এভাবে এভাবে করে দেখা, এভাবে করে দেখা। ডান। <laughs>